বাংলার গ্রাম মানেই যেন প্রকৃতির আঁচল মাখা এক শান্তিময় জীবনচিত্র। শহরের কোলাহল আর যান্ত্রিক জীবনের বাইরে গ্রামে এখনও টিকে আছে সহজ সরল মানুষের জীবনযাপন। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই শুরু হয় গ্রামের মানুষের দিন। কাকের ডাক, মোরগের ডাক আর গৃহস্থের উঠোনে হাঁস মুরগির কোলাহল মিলে ভোরের সুর তোলে। গ্রামের সকালের বাতাসে থাকে আলাদা এক সতেজতা, যেন পৃথিবী নতুন করে বেঁচে ওঠে। ভোরের সূর্যের আলো যখন ধীরে ধীরে ধানক্ষেতের উপর ঝরে পড়ে, তখন কৃষকেরা মাঠে লাঙল জোয়াল কাঁধে নিয়ে বেরিয়ে পড়েন। কারো হাতে কোদাল, কারো হাতে কাস্তে, কেউ আবার গরু নিয়ে চলে যায় জমি চাষ করতে। কৃষিই গ্রামের প্রধান পেশা। ধান, পাট, গম কিংবা সবজি চাষ করেই গ্রামীণ মানুষ তাদের সংসার চালায়। তারা জানে ঘামের বিনিময়ে ফসল ফলানো কতটা কষ্টসাধ্য, আর তাই মাটির সঙ্গে তাদের সম্পর্ক অটুট। গ্রামের নারীরাও পিছিয়ে নেই। ভোরবেলা কেউ উঠোনে ঝাড়ু দেন, কেউ গরু ছাগল খাওয়ান, কেউ আবার নদী বা পুকুর থেকে কলস ভরে পানি আনেন। রান্নাঘরে চুলার ধোঁয়া আর শাকসবজি কাটার শব্দে ভরে ওঠে চারপাশ। নারীরা শুধু সংসারের কাজই করেন না, অনেক সময় মাঠে কৃষিকাজেও পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন। শিশুরা স্কুলের বই হাতে দল বেঁধে কাঁচা পথ ধরে স্কুলে যায়। কাঁধে ব্যাগ, হাতে স্লেট বা খাতা, তাদের চোখে মুখে থাকে ভবিষ্যতের স্বপ্ন। স্কুল শেষে তারা মাঠে ছুটে যায়। সেখানে হাডুডু, কানামাছি, দাঁড়িয়াবান্ধা কিংবা লুকোচুরি খেলায় মেতে ওঠে। কখনো গাছে উঠে কাঁচা আম পাড়ে, কখনো পুকুরে ঝাঁপ দিয়ে সাঁতার কাটে। শহরের শিশুদের মতো মোবাইল বা কম্পিউটার তাদের বিনোদনের মাধ্যম নয়, তাদের আনন্দ খুঁজে পায় মাঠ, নদী আর প্রকৃতির কোলে। গ্রামের সামাজিক জীবন খুবই আন্তরিক। এখানে একজন বিপদে পড়লে অন্যরা সাহায্যের হাত বাড়িয়ে দেয়। কারো ঘরে বিয়ে মানেই পুরো গ্রামে আনন্দের ঢেউ। সবাই মিলে খাওয়া দাওয়া, গান বাজনা আর হাসি আনন্দে মুখর হয়ে ওঠে গ্রাম। আবার কারো ঘরে অসুখ বিপদ এলে প্রতিবেশীরা সাহায্যে এগিয়ে আসে। এভাবেই গ্রামের মানুষ একে অপরের সঙ্গে সম্পর্ক ধরে রাখে। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে গ্রামীণ জীবনের রূপও বদলায়। গ্রীষ্মকালে গ্রামের ছেলেমেয়েরা গাছ থেকে কাঁচা আম পেড়ে খায়, কেউ কেউ নদীতে ডুব দিয়ে সাঁতার কাটে। বর্ষায় ভরা নদীতে নৌকা বাইচ হয়, গ্রামের মেঠোপথ কাদায় ভরে যায়, অথচ সেই কাদা দিয়েই শিশুরা আনন্দে খেলতে থাকে। শরৎকালে ধানক্ষেত সোনালি হয়ে ওঠে, কৃষকের মুখে হাসি ফোটে। শীত এলে গ্রামে পিঠা পায়েসের আসর বসে, খেজুরের রস সংগ্রহ হয়, আর গরম ভাপা পিঠার গন্ধে ভরে যায় বাতাস। বসন্ত এলে ফুলে ফুলে ভরে ওঠে চারপাশ, গ্রামে শুরু হয় দোলযাত্রা কিংবা বৈশাখী মেলা।
গ্রামের সংস্কৃতিও অনন্য। গ্রামীণ মেলা, যাত্রাপালা, কবিগান বা পুতুলনাচ মানুষকে বিনোদন দেয়। এই সবই তাদের জীবনের অংশ, যা তাদের হৃদয়কে সমৃদ্ধ করে। শহরে যেখানে মানুষ ব্যস্ত থাকে নিজের মতো, গ্রামে এখনও আছে মিলেমিশে থাকার ঐতিহ্য। তবে গ্রামের জীবনে শুধু আনন্দ উৎসবই নয়, আছে দুঃখ কষ্টও। কৃষকরা প্রাকৃতিক দুর্যোগে অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়। বন্যা, খরা কিংবা ঝড়ে ফসল নষ্ট হয়ে গেলে তাদের জীবনে নেমে আসে অন্ধকার। তারপরও তারা আশা ছাড়েন না। আবারও নতুন করে জমি চাষ করে, নতুন করে জীবন শুরু করে। তাদের এই অধ্যবসায়ী গ্রামীণ জীবনের মূল শক্তি। শহরের মানুষের কাছে গ্রাম অনেক সময় শুধু ভ্রমণের জায়গা মনে হলেও, গ্রামের মানুষের কাছে এটাই তাদের আসল জীবন। এখানে প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ। প্রকৃতি তাদের দুঃখ দেয়, আবার আনন্দও দেয়। গ্রামের সন্ধ্যা নামার দৃশ্য একেবারে আলাদা। যখন মাঠ থেকে কৃষকেরা গরু নিয়ে বাড়ি ফেরেন, তখন চারদিকে শোনা যায় বাঁশির সুর কিংবা ঢাকের আওয়াজ। আকাশে জ্বলে ওঠে তারা, উঠোনে জ্বলে কুপির আলো। শিশুরা পড়াশোনার পর দাদি নানির মুখে গল্প শোনে, আর নারীরা বসে পান খায় কিংবা আলাপ করে। সেই শান্ত সন্ধ্যা শহরে পাওয়া যায় না। বাংলার গ্রাম আসলে এক অনন্য পৃথিবী, যেখানে মানুষ প্রকৃতির সঙ্গে মিলে এক অপরূপ জীবন গড়ে তুলেছে। গ্রামীণ জীবন হয়তো সহজ নয়, কিন্তু এর মধ্যে আছে শান্তি, সরলতা আর ভালোবাসা। তাই গ্রামকে শুধু মাটির ঘর আর সবুজ মাঠ দিয়ে বোঝানো যায় না, এটি আসলে আমাদের সংস্কৃতি, ঐতিহ্য আর আত্মার অংশ।